তো এবার কিন্তু পুলিশের প্যান্ট খুলে নেওয়ার হুমকি দিয়ে বিতর্কে জড়ালেন এক বিজেপি হেভিওয়েট নেতা। কিন্তু এই হুমকির আসল কারণ কি সেটি দেখিয়ে দেবো আপনাদের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো নিজেরই কেন্দ্র মেদিনীপুরের অধীন খড়গপুরে দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ হুমকি দিলেন যে যেসব পুলিশ আধিকারিক রামনবমীর হোর্ডিং খুলেছেন তাদের প্যান্ট খুলে নেওয়া হবে। তিনি অভিযোগ করেন যে নির্বাচন কমিশন নির্দেশ দিলেও প্রশাসন বেছে বেছে তাদের অর্থাৎ বিজেপির হোর্ডিংগুলো খুলে নিচ্ছে, কিন্তু পাশে থাকা তৃণমূলের হোর্ডিং থেকেই যাচ্ছে, কিন্তু বেছে বেছে তাদেরগুলোই কেন খোলা হচ্ছে, এই প্রশ্নটি করেছেন তিনি। সূত্রের খবর অনুযায়ী রামনবমী এবং পয়লা বৈশাখ উপলক্ষে নিজের কেন্দ্র অর্থাৎ খড়গপুরে প্রচুর পরিমাণে হোর্ডিং দেওয়ার ব্যবস্থা করেছিলেন দিলীপ ঘোষ, কিন্তু বিধিভঙ্গের অভিযোগে সেই সমস্ত হোর্ডিং খুলে দেয় পুলিশ। এবং সেই কারণে কিন্তু তিনি অভিযোগ করেন যে তৃণমূলের হোর্ডিং রেখে দিয়ে শুধুমাত্র বিজেপির গুলো খোলা হয়েছে এবং এক্ষেত্রে কিন্তু পুলিশ শুধুমাত্র একতরফা কাজ করেছে। এবং ঠিক এই কারণে ক্ষুব্ধ হন দিলীপ ঘোষ এবং সেই কারণে তিনি এই মন্তব্য করেছিলেন যে যে সকল পুলিশ কর্মীরা এটা করেছে তাদের চিহ্নিত করে প্যান্ট খুলে নেবে। এবং সূত্রের খবর অনুযায়ী এই মন্তব্যের জন্য কিন্তু দিলীপ ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। এই বিষয়ে আপনার কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.